উদাহরণ 10, এর মান বা উপাদান ফাঁকা সেট, এটাকে আমরা বলি ফাঁকা সেট। বি এর মান বা উপাদান হচ্ছে এ, সি এর উপাদান এ বি। সেট তিনটি শক্তি সেট। প্রথমে শক্তি সেট, তো শক্তি সেট বলতে আমরা যেটা বুঝি পাওয়ার সেট করতে হবে। কি সেট? Power set. পাওয়ার সেটে আর এক নাম হচ্ছে উপসেট। কি করতে হবে? উপসেট। সেটগুলোর উপাদান সংখ্যা কত সেটা বের করতে হবে। তিনটি সেটের দেখো, তিনটি শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত সেটা বের করতে হবে। তো ফার্স্ট টাইমে আমরা কি করব,
না, চাপ দিলে তাও হচ্ছে না, চাপ দিলে হচ্ছে না।
তাহলে এখানে দেখো যে তিনটা মান দেয়া আছে, মান তিনটা সর্বপ্রথম আমরা দেয়া আছে বলে তুলে নেব। তাহলে উদাহরণ 10 দেওয়া আছে কমা, এর মান হচ্ছে ফাঁকা সেট। তো ফাঁকা সেটটা এইভাবে দেওয়া যাবে না, কারণ যেমন আছে তেমনই দিতে হবে, শুধুমাত্র এইভাবে দিতে হবে, ঠিক আছে? এইভাবে ব্র্যাকেট ইউজ করা যাবে না। বির মান হচ্ছে এ, সির মান হচ্ছে এ বি। মান বা উপাদান বা এলিমেন্ট যাই বলে সব সঠিক। তো ফার্স্টে আমরা একটা কাজ করি, এখানে দিয়ে একটা কমা ইউজ করব। এখানে বলা হয়েছে সেট তিনটি শক্তি সেটগুলোর, তো শক্তি সেটকে আমরা পাওয়ার সেট বলি। অতএব পি অফ এ, তো পি অফ এ বলতে কি বোঝায়, প্রথমে এর যে মান আছে সেটার ক্যালকুলেশন করব। এই যে, তাহলে এটা আমরা কি বলতে পারি, ফাঁকা সেট। এই যে শেষ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেব। এবং অতএব পি অফ বি, তো পি অফ বি, বির মান হচ্ছে কি আছে শুধু এ। তো পি অফ বি বলতে আমরা এটাকে বির মান আছে এ, প্রথমে শুরু করি আমরা ফাঁকা সেট, তারপরে একটি করে নেব। তো বির মান এ আছে, একটি নাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিবা। তাহলে পি অফ এর ফাঁকা সেট, এর কোনো অরিজিনাল মান নেই, তো আমরা শুধু এইভাবে রেখে দিতে পারি ফাঁকা সেট এইভাবে। আর পি অফ বি এর মান মানে ক্যালকুলেশন করে আমরা পেলাম ফাঁকা সেট আর এ, তাহলে অ্যান্সার হবে ফাঁকা সেট আর এ। এর উপাদান বা মান পাচ্ছি কত বলতো, দুইটি। তো এখন দেখো আবার কমা পি অফ সি, তো পি অফ সি, সি এর মান কয়টা আছে, দুটি, এ বি। তাহলে এটার পাওয়ার সেট বা শক্তি সেট বা উপসেট যদি করি, তো যার নাম পাওয়ার সেট তার নামই শক্তি সেট, তার নামই উপসেট। অতএব দেবো পি অফ সি, তো এই সি এর মান ছিল এ বি, এরকম সি এর মান কি ছিল, এ বি ছিল। দেখো সি এর মান ছিল এ বি, তাহলে সি এর মান ছিল যেহেতু আমার এ বি, তো প্রথমে সি এর মান যেহেতু এ আর বি ছিল, প্রথমে নেব ফাঁকা সেট, কমা প্রথমে একটি করে নেব, এ নিয়েছে এ, তারপরে বি আছে, বি নিয়েছে বি।
এবার আমরা কি করব, দুইটা নেব, এ আর বি একবারে নিয়ে নেব। তাহলে পি অফ সি এর, পি অফ সি বলতে পাওয়ার সেট, শক্তি সেট বা উপসেট বলা হয়, চারটা পেলাম। অতএব এ সেটের উপাদান সংখ্যা এন। তো এ সেটের কয়টি ছিল একটু দেখো, খুব ভালো করে মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবা। তো এ সেটের আমার উপাদান ছিল ফাঁকা সেট, তো খুব ভালো করে মন দিয়ে দেখো এই বিষয়টা। অতএব এ সেটের উপাদান সংখ্যা কমা এন সমান 0। 0 বলতে ফাঁকা সেট ছিল, যে মান ছিল ফাঁকা সেট, ফাঁকা সেট বলতে আমরা জিরোকে বোঝাই। অতএব পি অফ এ আমাদের এখানে তিনটার কি বলেছে, তিনটির শক্তি সেটগুলো উপাদান কত সেটা বের করতে হবে। শক্তি সেট করে নিয়েছে, তারপর উপাদান কয়টা হয় সেটা করব। এবার আছে পি অফ বি, তো বির মান আছে এ। তো এখানে দেখো একটি আছে, মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবা। তাহলে এইটা পি অফ, দেখো পি অফ এর সেটের উপাদান সংখ্যা, এটা হচ্ছে অরিজিনাল ফর্মুলা। তাহলে 2 পাওয়ার এন, এটা ফর্মুলা, 2 ছিল 2, এন এর মান আমরা এখানে কত পেয়েছি 0। তাহলে এখানে এন এর মান যদি 0 হয় তার মানে 2-র পাওয়ার হয়ে যাচ্ছে 0, আর 2-র পাওয়ার যদি 0 হয়, আমরা সূচক লগারিদমের অঙ্ক শিখেছি, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় সেটা ক্ষেত্রে আমরা মান নিয়ে আসবো কি 1। মনে করো এম এর পাওয়ার 0 আছে, তাহলে সূচক বা লগারিদমের ক্ষেত্রে আমরা কি দেবো, কত 1 পাবো অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইটার উপাদান সংখ্যা কয়টি, এটা একটি উপাদান সংখ্যা, সেটা প্রমাণ করে দেখিয়ে দিলাম। এবার দেখো পি অফ এ এটা গেল, এবং এটার উপাদান সংখ্যা বের করব। অতএব বি সেটের উপাদান সংখ্যা কমা এন সমান 1, এন সমান 1 বলতে এই যে, তার মানে বির মান কত পাইছে আমরা এখানে দেখো তো, বির মান পাইছি এ, কত পাইছি এ, একটি। তাহলে আমরা এখানে কি দেব, অতএব পি অফ বি সেটের উপাদান সংখ্যা 2 পাওয়ার এন, 2 ছিল 2, এন এর মান কত পেলাম এই যে 1, ওই যে একটি উপাদান বা মান ছিল, এই জন্য 2 পাওয়ার 1 হলে 2ই হয়, ঠিক আছে। আমরা জানি সকল পৃথিবীর যে কোনো সংখ্যার পাওয়ার কি থাকে, 1 থাকে। মনে করো এখানে শুধু এম প্লাস এন আছে, তার মানে এম এর মানও 1 আছে, এন এর মানও 1 আছে। পৃথিবীর সমস্ত সংখ্যার পাওয়ার কিছু না থাকলে ধরে নিতে হয় কত, 1। তো দেখো 2 পাওয়ার 1, তো 2 পাওয়ার 1 থাকলে আমরা সেটাকে শুধু 2 লিখতে পারি। এখানে বলা হয়েছে সি, তিনটে সেটের কথা বলে সির মান কত, এ বি আছে, দুইটি আছে, কয়টি আছে দুইটি। দেখো একটু মনোযোগ সহকারে আবার দিবা, আবার দিয়ে অতএব সি সেটের উপাদান সংখ্যা কমা এন সমান 2। কেন পালাম, দুইটা মান ছিল, এই যে মান কয়টা ছিল এ আর বি দুইটা, এই জন্য দিলাম এন সমান 2। অতএব পি অফ সি সেটের উপাদান সংখ্যা 2 পাওয়ার এন, এটা অরিজিনাল ফর্মুলা বা সূত্র, 2 পাওয়ার এন, 2 ছিল 2, এন এর মান কত দেবো আমরা 2 দেবো, অবশ্যই স্কোয়ার দেবো, 4 দেবো না, কি দেবো আমরা স্কোয়ার দেবো।
কারণ এন এর মান আছে 2, তাই এন এর মান 2 দিলাম, তাহলে কত 2-র পাওয়ার কত 2 হইল, তাহলে 2 গুণ হবে কবার দুবার, দেখো একবার 2 গুণ দুবার 2 গুণ, তাহলে কত হয় 4, অ্যান্সার হয়ে গেল 4। তাহলে দেখো সেটগুলোর উপাদান সংখ্যা কত শুধু সেটা বের করতে বলেছে। সেট তিনটি শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত? প্রথম এ সেটের উপাদান কয়টি পেয়েছিলাম? এটাকে একটি, আর এটা পেয়েছিলাম 1 আর 2টি, আর এটা 1 2 3 4, 4টি পেয়েছি। তাহলে দেখো প্রথমটা ছিল 1, ওই যে বের করে দেখালাম, এই যে 1। দ্বিতীয়টা ছিল দেখো বি সেটের উপাদান ছিল 2, আর সি সেটের কয়টি পেলাম 4টি, এই যে 4টি। এটাই সঠিক আনসার, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.